সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব আফগান সালোয়ার কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। হয়তো আফগান সালোয়ারের কাটিং এবং সেলাই অনেক ভিডিও দেখেছেন, কিন্তু বিষয়গুলো সুন্দর মতো বুঝতে পারেননি। আজকের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে বুঝিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে একবার দেখলেই আপনিও পারবেন কাটিং ও সেলাই করতে। আপনি যদি সেলাই কাজকে ভালোবেসে থাকেন অবশ্যই আমার এই পেজ ফলো করুন, আশা করি নিয়মিত ভিডিও পাবেন। আজকে আমরা 39 ইঞ্চি লম্বা এবং 46 ইঞ্চি বডির জন্য এই সালোয়ারটি তৈরি করব। এর জন্য দুই হাত বহরের 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো এটা একটা থ্রি পিসের কাপড়। থ্রি পিসের কাপড়ের সাইডে যে পার্টটা আছে এই পার্টটা কাটিং করে আলাদা করে নেব। এটা আমরা মুহুরিতে ডিজাইনে ব্যবহার করব। তো এই নিয়মে কাপড়টা আলাদা করে এক সাইড করে রেখে দেব। এরপর অবশিষ্ট যে টুকরা কাপড়টা থাকবে এই কাপড়টা লম্বার মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। কাপড়ের এক সাইডের লম্বার মাথা অপর সাইডের লম্বার মাথার সঙ্গে মিলিয়ে কাপড়টা মাঝখানে একটি ভাঁজ দিয়ে এবার কাপড়টা আমাদেরকে বহরের মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ করলে কাপড়টা হবে 2 ভাঁজ 4 পাট। কেন সাইডটা নিজের দিকে রেখে লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর রাবার ঘর ফিতার ঘরের জন্য 2 ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর এই রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে সালোয়ারের লম্বার মাপ বের করে নিতে হবে। সালোয়ারের লম্বার মার্জিন দেবেন লম্বার মাপ থেকে 1 ইঞ্চি কম। আজকে আমাদের সালোয়ারের লম্বা 39 ইঞ্চি, আমরা 38 ইঞ্চিতে একটি দাগ দিয়ে মার্জিন টেনে নেব। 1 ইঞ্চি আমাদের পাটিসের ডিজাইনটা বাড়তি হবে। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেবেন। এই নিয়মে লম্বার মাপটা দিয়ে নেওয়ার পর রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা বসিয়ে হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করবেন লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। আজকে আমাদের লম্বার মাপ 39 ইঞ্চি, 39কে 3টি ভাগে ভাগ করলে হবে 13 ইঞ্চি, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে 15 ইঞ্চি। 15 ইঞ্চিতে হাইয়ের মার্জিন দিয়ে নিতে হবে। এরপর বের করে নিতে হবে কোমরের ঘেরের মাপ। কোমরের ঘেরের মাপ বের করতে হবে হিপের মাপের 4 ভাগের 1 ভাগে প্রথমে দাগ দিয়ে নিতে হবে। হিপের মাপ আজকে 46 ইঞ্চি, 11.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই দাগ থেকে আমাদের লুজ নিতে হবে 5 থেকে 6 ইঞ্চি। আমরা আজকে 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। দাগ থেকে 1 ইঞ্চি ভিতরের দিকে সোজা একটা মার্জিন টেনে নেবেন। 1 ইঞ্চি বাহিরের যে মার্জিনটা এটা হচ্ছে হাই শেপ এর মার্জিন। এরপর মুহুরির মাপ বের করতে হবে মুহুরির 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এই সাধারণ সালোয়ারের মুহুরির মার্জিন থেকে আমাদের 4 থেকে 5 ইঞ্চি লুজ নিতে হবে কুচির জন্য। তো আমরা আজকে 4 ইঞ্চি লুজ নিচ্ছি। আপনি যদি কুচি আরও বেশি দিতে চান 5 ইঞ্চি 6 ইঞ্চি নিতে পারেন। তো অনেকেই হালকা কুচিটাই বেশি পছন্দ করেন, তো এই নিয়মে স্কেল বসিয়ে মার্জিন টেনে নিতে হবে। তো পায়ের মুহুরির জন্য কুচির জন্য কতটুকু কাপড় নেবেন আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এরপর সুন্দর করে হাইয়ের মার্জিনটা দিয়ে নিতে হবে। এই নিয়মে আফগান সালোয়ারের মার্জিন করে কাটিং করে নিতে হবে। এটা হচ্ছে ডাইরেক্ট আফগান সালোয়ার। আর যদি সাধারণ সালোয়ারের মতো কুচি দিয়ে নিতে চান পিকচারে যেটা দেখেছেন তাহলে সাধারণ সালোয়ারের মতো উপরের দিকটা কাটিং করতে হবে, মুহুরির দিকটা একই নিয়ম থাকবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এই নিয়মে বডির পার্টটা কাটিং করে কোমরের এখানে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নেবেন এবং বডির পার্টটা ভাঁজ করে এক সাইডে রেখে দিবেন। এবার পাটিসটা কাটিং করে নেব। তো আমরা পায়ের থেকে পাটিসটা কাটিং করব। মুহুরির যা মাপ থাকবে এর থেকে 2 ইঞ্চি লম্বা করে মুহুরির পাটিসটা কাটিং করে নিতে হবে, আর চওড়া পায়ের যতটুকু আছে ঠিক ততটুকুই। দুই সাইডে আধা ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। চলুন সেলাই কি নিয়মে করতে হয় দেখে নেওয়া যাক। আফগান সালোয়ার সেলাই করার জন্য প্রথমে আমাদের পায়ের মুহুরির কুচিগুলো দিয়ে নিতে হবে। তো আমরা যে 4-4.5 ইঞ্চি কুচি রেখেছি এই কুচির কাপড় অনুযায়ী আমাদের কুচি দিয়ে নিতে হবে। সর্বপ্রথম 1 ইঞ্চি পরিমাণ আমাদের গ্যাপ রাখতে হবে, এরপর কুচি শুরু করতে হবে। তো প্রত্যেকটা কুচির দানা এক সমান রাখতে হবে, কোনো কুচি বড় কোনো কুচি ছোট যেন না হয় তা খেয়াল রাখতে হবে। কুচির মাথাগুলো যেন সমান থাকে এই বিষয়গুলো খেয়াল রেখে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান কুচিগুলো দিয়ে নেবেন এবং খেয়াল রাখবেন যেন কোথাও কুচি কম কোথাও কুচি বেশি না হয়ে যায়। এই নিয়মে সুন্দর করে কুচিগুলো দিয়ে নেওয়ার পর আমাদের পাটিসটা সেলাই করে নিতে হবে। তো পাইরে আমরা একটু ফিউজিং করে নিয়েছি, আপনিও চাইলে ফিউজিং করে নিতে পারেন। এরপর একটা আস্তরের কাপড়ে বসিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এমনভাবে সেলাইটা দিতে হবে যেন পায়ের ডিজাইনটা আবার নষ্ট না হয়ে যায়। এবার পট্টিটা বাহিরের দিকে বের করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে। এরপর পায়ের পাটটা উপরের দিকে তুলে নিতে হবে, আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে। এরপর লবে লবে একটি টপ সিন দিয়ে নেবেন যাতে ভেতরের আস্তরের কাপড়টা উপরের দিকে বের না হয়ে আসে। এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা কাটিং করে নেবেন। এরপর পাটটা এই নিয়মে ঘুরিয়ে নেবেন। এরপর কুচির পাটটা এই নিয়মে বসে নিতে হবে। তো কুচির পাটের সোজার দিকটা উপরের দিকে থাকবে আর আস্তরের পাটের সোজার দিকটা উপরের দিকে থাকবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নেবেন। এরপর এই পাটটা সুন্দর করে উপরের দিকে নিয়ে আসতে হবে। এরপর সেলাইয়ের যত কাঁচা কাপড় আছে সব কাপড়গুলো এই পট্টির ভেতরে গুজিয়ে দিতে হবে। এমনভাবে সেলাই দিতে হবে যেন কুচির সেলাইগুলো দেখা না যায়। এ নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেবেন। একটা পা সেলাই করে দেখিয়ে দিলাম, অপর পাটা একই নিয়মে সেলাই করে হাইয়ের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো একটা পার্ট আরেকটা পার্টের উপরে এ নিয়মে বসিয়ে নিতে হবে পেয়ার মিলিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরতে হবে। শুরুতে এবং শেষে ভালোভাবে বান দিয়ে নিতে হবে যাতে সেলাইটা ছুটে না যায়। পর অপর সাইডটা একই নিয়মে আমাদের বসিয়ে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। তো এই সেলাইগুলো দেওয়ার সময় খেয়াল রাখবেন কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় সেলাই, তাহলে কিন্তু সেলারগুলো টান খেয়ে থাকবে। এরপর মুহুরিটা আমাদের মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে ধরে মুহুরির মাপ ধরবেন, এরপর সেলাই শুরু করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। হাইয়ের জয়েন্টটা মিল করে নিতে হবে, অপর সাইডটা ঠিক একই নিয়মে মিলিয়ে নিতে হবে। তো আপনিও পারবেন খুব সহজেই এই সালোয়ারটি কাটিং ও সেলাই করতে। তো আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখতে হবে। এবার কোমরের রাবার সেলাই করে নিতে হবে। রাবার সেলাই করার জন্য কোমরের দিকটা আধা ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই উল্টা দিকে ভাঙাটা দিয়ে নিতে হবে। তো যেখান থেকে সেলাই শুরু করবেন সেখানে এসে সেলাই শেষ করতে হবে। এরপর রাবার নিতে হবে। রাবারটা এই নিয়মে বিছিয়ে নেবেন। এক কথায় কোমরের যে মাপ থাকবে, কোমরের যে ঘের থাকবে তার দুই ভাগের এক ভাগ যোগ 1 ইঞ্চি কম করে কাটিং করবেন। এরপর ভালোভাবে রাবারটা জয়েন্ট করে নেবেন যেন রাবারটার সেলাইগুলো ছুটে না যায়। এই নিয়মে সুন্দর করে রাবারের সেলাইটা দিয়ে নেওয়ার পর রাবারটা এই নিয়মে বসে নিতে হবে। এরপর উপরের বাড়তি কাপড়টা রাবার উপরে দিয়ে ঢেকে দিতে হবে। এরপর রাবার থেকে এক সুতা নিচ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন রাবারের উপরে সেলাইটা উঠে না যায় এবং রাবার থেকে বেশি দূরেও সেলাইটা না হয়। তাদের রাবারের সেলাই ছুটে যায় তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে রেখে সেলাই করবেন, তাহলে আর সমস্যা হবে না। তো যেখান থেকে সেলাই শুরু করবেন সেখানে এসে সেলাইটা শেষ করবেন। এরপর রাবারটা এই নিয়মে টেনে টেনে রাবারের চারপাশে সমান করে কাপড়গুলো বিছিয়ে নেবেন। রাবারের যেখানে যতটুকু পরিমাণ কাপড় আছে ঠিক শক্ত করে ধরতে হবে এবং রাবারটা টান রেখে কাপড়টা প্লেন করে এরপর সেলাই করতে হবে, তাহলে রাবারের সেলাই কখনো ছুটে যাবে না। এরপর দুই সেলাইয়ের মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। একই নিয়ম ফলো করতে হবে। আপনারা অবশ্যই সান কোম্পানির রাবারটা ব্যবহার করবেন, তাহলে অনেক দিন রাবারটা লাস্টিং করবে। এই নিয়মে সুন্দর করে রাবারটা সেলাই করে নেওয়ার পর রাবারটা এই নিয়মে চাপ দিয়ে নেবেন, তাহলে রাবারটা সুন্দর মতো বসে থাকবে। তো একটি আফগান সালোয়ার কিভাবে কাটিং ও সেলাই করতে হয় আশা করি বোঝাতে পেরেছি। আমার এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।